আজ তোমাদের শোনাবো ঝড়ের রাতে টুনটুনির কষ্টের কাহিনী। হায়রে কি রাতটাই না গেল। আমি টুনটুনি, সেই ছোট্ট পাখি, গাছের ডালে ডালে ঘুরে বেড়াই, খুঁটে খুঁটে খাবার খুঁজি, মিঠে গান গাই। কিন্তু গত রাতটা, ও মা, এমন রাত যেন আর না আসে। বিকেল থেকেই হাওয়ার গতি বেড়ে যাচ্ছিল। আকাশে কালো মেঘ, গাছের পাতারা কাঁপতে শুরু করলো আর কাঁপুনি ধরিয়ে দিল আমার ছোট্ট বুকেও। আমি তখন আমার প্রিয় জামগাছের ডালে বসে আছি। ভাবছিলাম আজ আর বের হব না, ডালেই কুকড়ে থাকি। কিন্তু রাত নামার সাথে সাথে ঝড় শুরু হলো। বিদ্যুৎ চমকায়, গর্জনে কাঁপে আকাশ বাতাস। আমার সেই ডাল যেন নাচতে নাচতে ভেঙে পড়ে যাবে। হাওয়া এমনভাবে টানছিল যে আমার ছোট্ট পালকগুলো যেন উড়ে চলে যাবে। আমি ডাল ছেড়ে একটা ফাঁকা কোটরে গিয়ে লুকোলাম। গুটি মেরে বসেছিলাম, ঠান্ডায় কাঁপছি, ভয়েও কাঁপছি। হঠাৎ এক বাজ পড়ল, মনে হলো আমার কান দুটোই উড়ে গেল। সেই কোটরে ঢুকতে পারায় বেঁচে গেছি, না হলে তো হয়তো এই গল্প বলার সুযোগও পেতাম না। সারারাত ঘুম আসেনি, শুধু প্রার্থনা করেছি ভোর হোক, ঝড় থামুক। ভোরবেলা একটু রোদ উঠতেই আমি বাইরে এলাম। গাছের পাতা ছিঁড়ে পড়ে আছে, অনেক পাখি আমার মতোই গুটিসুটি মেরেছিল। একে অপরকে দেখে একটু সাহস পেলাম, আজ আবার খাবার খুঁজতে বের হব। কিন্তু মনটা ভীষণ ভারী। প্রকৃতি কতটা শক্তিশালী সেটা আরেকবার বুঝলাম। এই ছিল আমার ঝড়ের রাতের গল্প, টুনটুনির কষ্টের রাতের কথা।